নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে একটা কুয়াশাচ্ছন্ন দিন, ঠিক আছে? আজকে পুরো মেঘলা আকাশ, কুয়াশা। তাই এ ঘরে জানালাটা খুলে দিয়েছি, এই পর্দাটা এখন সরিয়ে দিলাম। লাইটটা জ্বালানো আছে বলে এই আলোটা পাচ্ছি, আর তা নাহলে এই আলো আর দেখা যাবে না, কারণ পুরো অন্ধকার বাইরেটা। আর ওই ঘরে তো জানালা খুলিয়ে নি আজকে, যেহেতু ঠান্ডা, তার মধ্যে এখনও শুয়ে আছে সব, সেই কারণে। তো চলো সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো। মেঘলা কুয়াশা আকাশ আজকে, দেখা যাক আজকে রবিবার সারাদিন কীভাবে কি যায় আর কি রান্না খাওয়া হয়, জানি না কি হবে। তা চলো সারাদিন সঙ্গে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সবটাই দেখতে পারবে, জানতে পারবে। তা আমার ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, এখন চলো আমি নিচে নামবো, ছাদে যাব আগে। ছাদে গিয়ে ফুল কি আছে দেখে তুলে তারপর নিচে চলে যাব। তো চলো ছাদে যাওয়া যাক। লাল জবা ফুটে আছে, কালকে তো দেখিয়েছি তোমাদের কুড়ি। দেখো আকাশের কি অবস্থা দেখেছো? আজকে সারাদিনে রোদ উঠবে নাকি কি হবে বুঝতে পারছি না। এই দুটো কালকেই ফুটেছিল বিকেলে, ওই একটা আছে, মোট চারটে ফুটেছে আজকে। সাদা একটাই ফুটেছে দেখো, আজকে আর ফোটেনি সাদা। আর এই জবা একটা, যা পাওয়া গেল গাছের ফুল। এই যে এই জবাটা আছে, আগামী দিন ফুটবে, ফোটার মতো আগামী দিন একটাই আছে ফুল। চলো, চারিদিকে পুরো কুয়াশা পড়ছে, কি অবস্থা দেখো, সাদা, ওইদিক পুরো দেখা যাচ্ছে না, একদম সাদা হয়ে আছে ধোয়ার মতো। এই কুয়াশার দিনে না, মেঘলা আকাশ, কুয়াশা, ঠান্ডা, এই দিনে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, এই পেটের জন্য সবই করতে হবে। চলো সারাদিন সঙ্গে থাকো।
চা করে রেখেছিল পিসিমণি, তা আমি আদা আর চিনি দিয়ে ফোটাচ্ছি ভালো করে চাটা। আর এদিকে ঢেঁড়স আলু ভাজা হচ্ছে।
কালকে ডাল রয়েছে অনেকটা, ভালো করে কালকে রাতেও জাল দেওয়া হয়েছে, আজকে সকালেও জাল দেওয়া হয়েছে। এই ডাল দিয়ে ঢেঁড়স আলু ভাজা দিয়ে সকালে খাওয়া হবে। আর এখানে উচ্ছে ভাজা হয়েছে, অল্প একটু উচ্ছে ছিল, ভেজে রেখেছি কাকুর জন্য। চলো চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, এটা হোক ভাজাটা আস্তে আস্তে। ঢেঁড়স আলু ভাজা হয়ে গেছে। আর এই যে কালকে ডালটা জাল দেওয়া আছে, আবার এদিকে ডাল বসিয়েও দিয়েছি। মুগ ডাল ভেজে প্রেশারে সিটি মেরে রেখেছি, ভাবটা একটু মজা গেলে। চাটা খাইনি এখনও, চা খাবো, খেয়ে তারপরে ডালটাকে ফোড়ন দেবো। তো চলো আগে চা খেয়ে নিই। পিসিমণির বেস্ট ফ্রেন্ড এসে গেছে। কটার ট্রেনে আসলে?
12টা কত ট্রেন আছে না?
সেই ট্রেনটা ধরে আসলে।
হ্যাঁ, 12টার পরে ট্রেনটা।
হ্যাঁ, আমার মাও এসছে, ছোট ভাইয়ের বাড়িতে ছিল, ওখান থেকে ভাই নিয়ে আসলো। মাকে খাইয়ে ওই বাড়িতে রেখে এসছি।
তা আমি বলছি কি নবদ্বীপ।
এদিকে রান্না হচ্ছে কি দেখো, এই যে আলুগুলোকে একটুখানি হালকা করে ভাপ দিয়ে নিলাম, নতুন আলু তো নাহলে শক্ত থাকে, তা সেই কারণে আলুর দম হবে। আর খিচুড়ি, সকালবেলা ওই মেঘাচ্ছন্ন আকাশ দেখে সব খিচুড়ি খাবে বলেছে। এদিকে আবার দেখো কি সুন্দর সূর্য মামা উঁকি মারছে, দেখেছো? রোদ উঠেছে হালকা হালকা বেশ। জায়গা খিচুড়ির আয়োজন যেহেতু হয়েছে, খিচুড়িটা করা হচ্ছে। এদিকে প্রেশারে ডাল সেদ্ধ বসিয়েছি, এদিকে আলুর দম বসিয়ে দিয়েছি। তা চলো ঝটপট করে রান্না হয়ে যাক। গুড ইভিনিং বন্ধু তোমাদের সবাইকে। সন্ধ্যাবেলা চলে এসছে, একটু সুজি করব। এটা করব একটু মিষ্টি চিনি দিয়ে মিষ্টি সুজি, আর এদিকে একটু করব ঝাল সুজি। এই জন্য অল্প করে এটা রেখেছি, কারণ আমার হ্যালো মিষ্টি মিষ্টি সুজিটা ভালোবাসি না খেতে, তাই ওকে একটু ঝাল সুজি করে দেবো, আর আমরা একটু মিষ্টি সুজি খাবো। আর এদিকে বসিয়ে দিয়েছি চা, আর কি চায়ের জল বসিয়েছি, জল ফুটুক তারপরে চা চিনি দেবো। তা চলো সুজি আর চা করে নিই, তারপরে সন্ধ্যের টিফিনটা হবে। এই যে কাকিমার চা, আর ওই যে খাচ্ছে বসছে, ওই যে ওনার চা বিস্কুট রেডি। আর এইদিকে চা আছে, এখানে মগে আছে আমার আর মায়ের, নিয়ে যাব। আর এখানে কাকিমার কাকুর চা। তো চলো সব চা আগে উপরে দিয়ে আসি, তারপর আমরা নিয়ে যাবো। কাকিমা খেয়ে নেন। হ্যাঁ, মা খাচ্ছে বিস্কুট, তাই তো মা? আর এই যে চা বিস্কুট নিয়ে সব বসে গেছি, এখন আমরা খাবো মা মেয়ে খেয়ে। তারপর মিষ্টি সুজিটা তো হলো, এবার ঝাল সুজিটা করবো গিয়ে, তারপর সবাই মিলে জমিয়ে টিফিন হয়ে গেছে হ্যালো মিস্টারের, এখন পাঠিয়ে দেবো। পিছনে একটু দিয়ে আসো। হ্যাঁ,
বলে কি তোমার শীত করবে?
আর এই যে আমাদের সুজি হয়ে গেছে, মিষ্টি সুজি সব কেটে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দেবো। এই যে মার টিফিন চলে এসছে, মাও ঝাল সুজি ভালোবাসে, তাই একটুখানি ঝাল সুজি আর মিষ্টি সুজি দিয়েছি। মা তুমি তাহলে খাও, আমি যাই সবাইকে দিই। হ্যাঁ, এই দেখো সবার সুজি বেড়ে নিয়েছি বাটিতে, এবার সবাই মিলে এখন টিফিন করে নেব। না শুনে তোলো, একটা বাটি তুলে নাও।
ও ঠিক আছে।
পিসিমণি কালার পছন্দ করে নিল। দুপুরে খিচুড়ি খাওয়া হলো, আর রাতে হলো গরম গরম ভাত, আলু সেদ্ধ, বেগুন ভাজা আর মুগের ডাল। আজকে সারাদিনে মোটামুটি খাওয়াটা খুব ভালোই হলো। তা রাতে খাওয়া দাওয়ার পাশ সব মিটে গেছে, এখন চলে এসেছি এখন শুতে আর কি ঘরে। তা চলো বন্ধুরা, আজকে সারাদিনে যা করলাম কম বেশি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখন অনেকটা রাত হয়ে গেছে জানো তো, খাওয়া দাওয়া করে আসতে দেরি হয়ে গেল, সেই কারণে আমার ভিডিওটাও শেষ করতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, যে যেখানে আছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কেমন ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।